আচ্ছা, সেই কফি হাউস কলকাতার বিখ্যাত, ওর নাম কি, গৌরীপ্রসাদ মজুমদারের লেখা, আর বিখ্যাত বাংলা ছায়াছবি সুরকার 60 এবং 50-এর দশকের নচিকেতা ঘোষ, তার সুযোগ্য পুত্র সুপর্ণকান্তি ঘোষের সুর করা সেই গান একটু আগে আমরা দেখলাম কফি হাউসে মান্নাদে বসে আছে, চারপাশে সব লোকজন যারা ওখানকার মানে যারা সার্ভিস পারসন, তারা মান্নাদেকে কফি দিচ্ছে। তখনই আমাদের মনে পড়ে গেল যে সোনামা আর আমি এই গানটা করবো। 1 2 3 স্টার্ট। কফি হাউস, আস্তে আস্তে কিন্তু সুরটাকে বোঝার চেষ্টা করো। উল্টো আমি আমার গাওয়ার আগে তুমি গেয়ে দিচ্ছ, আমার সঙ্গে সঙ্গে গাইতে হবে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তার আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিস ডিসুজাটা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমা রায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। তারপরে ওই গানটা প্রথমে ছিল তোমার ওই আজ সাতজন নেই তবু টেবিল, আজ সাতজন নেই তবু টেবিলটা আজও আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই। একই সে বাগানে আজ এসেছে নতুন ফুল, শুধু সেদিনের সেই মালি নেই। আজ স্বপ্নে রোদ ওঠে ওই কফি হাউসে, কত স্বপ্ন এসে ভেঙে যায়। কতজন এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটা তবু থেকে যায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ।